আল্লাহ পাক যা করতে বলেছেন রাসূল সেটাই করেছেন, যা বলতে বলেছেন রাসূল সেটাই বলেছেন। ওহী হলো দুনিয়ার মধ্যে দুইভাবে নাজিল হয়েছেন, ওহী দুইভাবে এসেছেন, সেটা হলো ওহিয়ে মাতলু আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু। ওহিয়ে মাতলু যেটা হলো আল কুরআন আল ফুরকান, যেটা হলো কোরআন, ওহিয়ে মাতলু যেটা কিতাব আকারে আমরা পেয়েছি, এইটা হলো ওহিয়ে মাতলু। এটা আমাদের উপর মানা কি ফরজ, ডাইরেক্ট আল্লাহর কথা, এটা ডাইরেক্ট বলেছেন। আর ওহিয়ে গায়রে মাতলু সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সুন্নাহ, এটা হলো ওহিয়ে গায়রে মাতলু। সুতরাং দুইটাই ওহি, আর দুইটাই যেহেতু ওহি, দুইটাই যেহেতু আল্লাহর কথা, ঠিক সেহেতু আমাদেরকে দুইটাই কি করতে হবে? মানতে হবে। দুইটাই কি করতে হবে? মানতে হবে। আর দুইটাই হলো শরীয়তের বিধান। শরীয়তের বিধান হলো দুইটাই। আপনি শুধু কোরআন মানবেন, নবীর সুন্নাহ মানবেন না, নবীর হাদিস মানবেন না, আপনি কোশ্চিন কালেও জান্নাতে যাইতে পারবেন না। আপনি শুধু কোরআন মেনে জান্নাতে যাইতে পারবেন না, আপনাকে জান্নাতে যাইতে হলে নবীর সুন্নাতকে অনুসরণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাদিসকেও মানতে হবে। যদি জান্নাতে যাইতে চান তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে সঙ্গে নিয়েই যেতে হবে। কেননা আল্লাহ পাক বলেছেন, কুল আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, এবং তোমরা কি করো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের ইতাআত করো। এটাই হলো শরীয়তের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, ফাআম্মা মান তাগা, যদি জান্নাতে যাইতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম যেটা মানতে হবে সেটা হলো শরীয়তের গণ্ডির মধ্যেই থাকতে হবে। শরীয়তের বিধান কোরআন মানতে হবে, শরীয়তের বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সুন্নাত মানতে হবে, শরীয়তের বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের হাদিস মানতে হবে। কেননা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা ওয়া রাসূল। তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না, যদি তোমরা কি করতে পারো, মা তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরতে পারো, যদি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের সুন্নাতকে আঁকড়ে ধরতে পারো, এই দুইটাকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমরা কখনো কি হবে না, গোমরা হবে না। যদি শুধু কুরআন মেনেই জান্নাতে যাওয়া যাইতো, তাহলে আল্লাহ পাক বলতো কুল আতিউল্লাহ, রাসূলের কথা বলতেন না, আতিউল্লাহ, আল্লাহর ইতাআত তোমরা কি করো, কুরআন অনুযায়ী চলো। আল্লাহ পাক এটা বলতেন। যদি শুধু যদি কোরআন মেনেই জান্নাতে যাওয়া যাইতো, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম হাদিসের ভাষায় এটা বলতেন না যে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, কিতাবকে তো আঁকড়ে ধরো, ওয়া সুন্নাত ওয়া রাসূল, এবং রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরো। সুন্নাত এখান থেকে বাদ যাইতেন যদি শুধু কোরআন অনুযায়ী কি করতে করা যাইতো।